আমি riaz motors এর পক্ষ হইতে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকে আবার আমি চলে আসলাম এই স্বরাজ 744 4 স্টার চারতারা গাড়িটা নিয়ে। আমি এর আগে আপনাদেরকে বলেছিলাম গাড়িটি আমি শর্ট ভিডিও দিয়েছিলাম এবং বলেছিলাম খুব শীঘ্রই আমি আপনাদেরকে লং ভিডিও দেবো, যাতে আপনারা বিস্তারিতভাবে গাড়িটির ব্যাপারে জানতে পারেন এবং তারপরে সঙ্গে সঙ্গে আপনাদেরকে যদি আমার গাড়ি এবং কথাবার্তা সব কিছু যদি মনে হয় না ঠিকঠাক আছে, তাহলে তারপরে আপনারা গাড়িটা নেওয়ার জন্য আমার সঙ্গে হয়তো কথাবার্তা বলবেন। তা সর্বপ্রথম আমি আপনাদেরকে বলি যে এই ভিডিও করার একটা উদ্দেশ্য হচ্ছে, যারা দূর দূরান্তে যারা মানুষজন রয়েছে তারা হয়তো সেখানে কোথায় কি গাড়ি রয়েছে তারা হয়তো জানে না, তাই এখানে ডাইরেক্ট তারা মোবাইলের মাধ্যমে বুঝতে পারবে হ্যাঁ যে এই গাড়িটি কোথায় রয়েছে এবং কি অবস্থায় রয়েছে এবং মোটামুটি কন্ডিশনটা কি। তারপরে হয়তো ডাইরেক্টলি এসলো, চালিয়ে ফালিয়ে দেখলো, সব কিছু দেখার পরে কিন্তু মোটামুটি একটা নাই আসার আগে একটা আন্দাজ করতে পারবে যে গাড়িটা বয়স থেকে শুরু করে সব কিছু ঠিকঠাক আদৌ আছে কিনা। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে বলি, আমি riaz motors, আমি দু একটা করে পুরনো ট্রাক্টর কেনা বেচা থাকে। আমার অ্যাড্রেস হচ্ছে বেলডাঙ্গা থানার অন্তর্গত ঝুনকা গ্রাম, মুর্শিদাবাদ জেলা। তা আজকে এই চারতারার ব্যাপারে আমি সমস্ত কিছু আপনাদেরকে বলবো, শেষ পর্যন্ত আপনারা দেখবেন। সেই সঙ্গে সঙ্গে যাদেরকে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ, এবং যারা করেননি অবশ্যই করে দেবেন। তা চলুন গাড়িটির ব্যাপারে আমি আদেরকে বলি আপনাদেরকে। গাড়িটি 744 4 স্টার পাওয়ার স্টারিং, 14/9/28 টায়ার, অয়েল ব্রেক, 2020-র ম্যানুফ্যাকচার, 2020-র রেজিস্ট্রেশন। ম্যানুফ্যাকচার কথাটা এই কারণে বললাম, অনেক সময় 20 রেজিস্ট্রেশন হলে 19-এর 18 ম্যানুফ্যাকচার হয়, কিন্তু এই গাড়িটা 20 সালেই তৈরি হয়েছে, 20 সালে কিন্তু রেজিস্ট্রেশন হয়েছে, যার কারণে ম্যানুফ্যাকচার 20। এই গাড়িটার টায়ারের কথা যদি বলি, মোটামুটি পেছনে 90% টায়ার রয়েছে। পেপারসের কথা যদি বলি, পীর বর্ধমান আরটিওর নাম্বার, লাইফ টাইম ফিটনেস রয়েছে, এখনও প্রায় 8 মাস মতো ট্যাক্স আপডেট রয়েছে, ধোঁয়া চেক আপডেট রয়েছে, ইন্স্যুরেন্সটা আলোচনার সাপেক্ষে কিন্তু আপডেট আমরা করে দেবো। তা আমি আপনাদেরকে মোটামুটি গাড়িটির ব্যাপারে যতটুকু বললাম কাগজ, এবং সেই সঙ্গে সঙ্গে আমি আপনাদেরকে মোটামুটি ভিডিওতে টোটাল গাড়ির সাইডটা আমি আপনাদেরকে দেখাবো, যাতে আপনারা মোটামুটি গাড়িটির video, tyre quality, get up দেখে মোটামুটি একটা আন্দাজ করতে পারেন। যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে আপনার স্ক্রিন দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। তো চলুন আপনার গাড়িটা দেখাই। তা এই হচ্ছে গাড়িটির ব্যাপারে, চলুন আপনাদেরকে আরও সামনাসামনি বিস্তারিত দেখায়। দেখতে পাচ্ছেন বর্ধমান আরটিওর নাম্বার WB 42 AW 2608। হ্যাঁ, কন্ডিশন দেখতে পাচ্ছেন, টায়ারটা বেশ চলবে, সামনাসামনি রয়েছে। এবং এখানে হচ্ছে গেট আপ, গাড়ির বডির গেট আপ, ইঞ্জিনের গেট আপ এখানে দেখতে পাচ্ছেন। আর ম্যানুফ্যাকচার যে ব্যাপারটা বলি আপনাদেরকে, এই দেন ম্যানুফ্যাকচার দেখুন, এই দেন প্রথমে 0 আছে মানে 20, আচ্ছা যাই হোক, আর এই হচ্ছে টায়ার কন্ডিশন। পেছনে এই দেখুন যে টায়ারটা দেখতে পাচ্ছেন, এই টায়ারটা প্রায় 90%-এর কাছাকাছি কিন্তু টায়ার হবে, আমি আপনাদেরকে বলেছি অ্যাপোলো কোম্পানির টায়ার। আর দেখুন চাকায় কি সুন্দরভাবে চাকাগুলো তৈরি করেছে। এদিন হচ্ছে সিট কভার, হ্যাঁ, এ হচ্ছে মারগার্ড অরিজিনাল, এ হচ্ছে সমস্ত গাড়ির গেট আপ। হ্যাঁ, এ হচ্ছে গাড়ি সব কিছু ভালো, যে হুডটা কিন্তু নতুন রয়েছে। এ হচ্ছে ব্যাক সাইডের ছবিটা, ব্যাক সাইডের ছবিটা এবং যে টায়ারটা দেখতে পাচ্ছেন, যে হাতল হিস যেগুলো রয়েছে সমস্ত কিন্তু একবারে কোম্পানির সেট আপ রয়েছে, দেখতে পাচ্ছেন। নাম্বার WB 42 AW 2608। টায়ারের কথা এই দেখুন টায়ার, হ্যাঁ, এ হচ্ছে সিট কভার সব কিছু। ডান সাইডটা আপনাদেরকে দেখায় কর্নার থেকে, হ্যাঁ, এখানে এই হচ্ছে গাড়ির গেট আপ। হ্যাঁ, গাড়ি আপনারা যেভাবে দেখছেন এইভাবেই, মোবাইলে যা দেখছেন মোবাইলে এক্সট্রা কিছু নাই। হ্যাঁ, যে দাগটা হয়তো বুঝতে পারছেন না মোটামুটি, সে দাগটা হয়তো কাছ থেকে গেলে দেখতে পাবেন, এতটুকু ডিফারেন্ট। হ্যাঁ, তা চারিদিক দিয়ে অল ওভার গাড়িটা কিন্তু সেই হয়ে আছে। যারা কিন্তু নেবো ভাবছেন আপনার চোখ বন্ধ করে নিতে পারেন। হ্যাঁ, গাড়ির ব্যাপারে কিছু আপনাদেরকে বলার নাই। তা আমি দেখতেই পেলেন আপনারা, আমি টোটাল গাড়িটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখালাম। তা গাড়িটির ব্যাপারে আবারও বলি, গাড়িটি 2020-র গাড়ি, সমস্ত কাগজ আপডেট করে দেবে ইন্স্যুরেন্স ছাড়া। গাড়িটি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এবং বাইরে ঝাড়খণ্ডে আপনারা নিতে পারেন। গোটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আপনারা যেখানে খুশি আপনাদের লোনের ব্যবস্থা রয়েছে এবং ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আপনারা অল্প কিছু ডাউন পেমেন্টের মধ্যে গাড়িটা কিন্তু ক্রয় করতে পারেন। দামের ব্যাপারে আমি আপনাদের সঙ্গে ডাইরেক্ট টেবিল টু টেবিল, আপনারা যারা ইন্টারেস্ট রয়েছেন তারা আপনি ডাইরেক্ট ফোন করবেন, ডাইরেক্ট কিংবা ডাইরেক্ট এখানে আসবেন, এখানে এসে আলোচনা সাপেক্ষ গাড়ি দেখার ব্যাপারটা দাম অবশ্যই আপনারা করে দেবেন যদি নেওয়ার ইচ্ছা থাকে। তো অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলের নাম riaz motors। আর যারা এখনও আমার এখানে আসেন অবশ্যই একবার সময় পেলে আসবেন। আপাতত এই 744 গাড়িটা আর একটা সোনালিকা গত পরশু দিনকে ঢুকেছে, আমি খুব তাড়াতাড়ি আপডেট দেবো। তো অবশ্যই আমার পাশে থাকবেন এবং যারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন এবং যারা এই ট্র্যাক্টরটি নেবেন, বিশেষ করে এই ট্র্যাক্টরটি অবশ্যই কিন্তু চলে আসবেন। ধন্যবাদ।